এই যে আমাদের বাংলাদেশ, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।
আমারটা সুন্দর।
হ্যাঁ,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমায় আমার প্রাণে বাজায় বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সুন্দর হয়েছে বিজয় দিবসে। এই যে আমার ছেলেটা জাতীয় সঙ্গীত গাইলো খুব সুন্দর করে, গলার সমস্যা নিয়েই। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবে। আর এই যে আমার দেখি দেখি দেখি, এই যে আরেক বাংলাদেশ ওর মায়ের কোলে, আরেক বাংলাদেশ, এই যে বাংলাদেশ, দুইটা বাংলাদেশ, ও বাংলাদেশ, ও বাংলাদেশ। তুমিও গাচ্ছ নাকি? আল্লাহ চেব্বা লাতা, চেব্বা চেব্বা পড়ে পড়ে শেষ, চেব্বা লাতা। আবাদা তুমিও গাচ্ছ বাংলাদেশ? হ্যাঁ, জাতীয় সঙ্গীত গাচ্ছ তুমি। এই যে আমার বাংলাদেশ। আবু তুমি জাতীয় সঙ্গীত গাও তো। আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, এই দুই ভাই বাংলাদেশ, জিঙ্গাবালা লু লু লু। এই যে হাতে পতাকা, দেখো না পতাকা ধরবে। আবাদা আবাদা, দুইটা বাংলাদেশ, আমাদের বাংলাদেশটা, আমাদের বাংলাদেশটা, আমার কিছু না আমাদের আবু, আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, মন মুগ্ধ মোহন।
মোহকে একটু আমাকে দেখা যায়। মোহ এখানে আসো, নিচ নিব ওপর নিব না। এই যে আমাদের মোহ, ও কিন্তু সবুজ পড়েছে, তো ভিডিওর সামনে আসতে চায় না, এই জন্য ওরে হাফই নিলাম। দাঁড়াও বাবা মন, এই যে <laughs> তিনটা কি করেছে মোহ?
পাঁচ আছে ঠান্ডা পুরো।
আসো আসো মোহ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও আপুমনি, দেখি আসো। দাঁড়াও ওদের সাথে, দাঁড়াও না। এই যে দেখেই পাশে আসো, চেহারা চেহারা।
ওইদিকে সর না।
এই যে এই সুন্দর হয়েছে, সবাই গ্রিন গ্রিন রেড।
দেখি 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 দেখি, ওরে এটা খুলো খুলো।
হ্যাঁ এই যে সুন্দর। এটা কে, মুগ্ধ নাকি? এই যে মুগ্ধ, এই যে ভাইয়া এসেছে, ভাইয়া এসেছে, ভাইয়া এসেছে।
ওই যে দেখো।
এই তো ধরেছে, সুন্দর উঠেছে, হয়েছে। এই যে আমার বড় ফুয়া, এই যে। <laughs>